ব্যারাকপুরের ভোলানন্দ ন্যাশনাল বিদ্যালয়, যার স্কুল নাম্বার 15557, তারা সামার ক্যাম্প উদযাপন করলো তাদের গ্রীষ্মের ছুটিতে। আর এবারের থিম ছিল Eco Clubs for Mission Life। প্রত্যেক দিনের এই মিশনে, প্রত্যেক দিনের এই উদ্যোগটি পরিচালনা করা হয় ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, কমিউনিটি মেম্বার এবং মিডিয়া পার্সনদের দ্বারা। প্রথম দিন অর্থাৎ 5ই জুনের থিম ছিল হেলদি লাইফস্টাইল। দ্বিতীয় দিন অর্থাৎ 6 জুনের থিম ছিল সাস্টেনেবল ফুড সিস্টেম। 7ই জুন অর্থাৎ তৃতীয় দিনের থিম জানা যায় রিডিউস ই ওয়েস্ট। চতুর্থ দিন অর্থাৎ 8ই জুনের থিম সম্পর্কে জানা যাচ্ছে, এদিনের থিম ছিল রিডিউস ওয়েস্ট। পঞ্চম দিন অর্থাৎ 9 জুনের থিম ছিল save energy,
Which is based on the principle of renewable source of energy.
The renewable source of energy is the wind energy, and it's getting converted into mechanical energy and it's getting stored in the generator.
In the generator, the mechanical energy is going to convert into electrical energy by which the lights are glowing.
10ই June ষষ্ঠ দিনের থিম ছিল সেভ ওয়াটার এবং সপ্তম দিন অর্থাৎ 11ই জুনের থিম ছিল Say no to single use of plastic। সমগ্র অনুষ্ঠানটি অত্যন্ত সাফল্যের সঙ্গে সম্পন্ন হয়। Bureau report, channel 24x7।